এত গরম পড়েছে, কাজকর্ম কিছু করাই যাচ্ছে না। এই যে দেখছো মাথা পুরো একদম ঘেমে চুপচুপে ভিজে, মানে কি বলবো একদম স্যাঁত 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 করছে। মানে যতক্ষণ এসি চালিয়ে বসে আছি ততক্ষণ ভালো লাগছে, যেই না বাইরে কাজ করতে যাচ্ছি একেবারে গরমে গরম। আমি রাত্রিবেলা কাচাকুচি করে রেখে দিলাম, কারণ সকালবেলা কাজ করতেই পারছি না, তো কাচাকুচি করে রেখে দিলাম। যতবার জামা কাপড় কাচি ততবার একটা করে নাইটি ভিজছে, যতবার রান্না করছে একটা করে নাইটি ভিজছে, মানে এত বীভৎস গরম, নাইটি চিপলে জল চচ্চর করে বেরোবে। তো যাই হোক, এখন অনেক রাত, রাত্রির একটা বাজে, আমি এখন ভিডিওটা করে রাখছি, কারণ সকালবেলা করে তো ভিডিও দেওয়াই হচ্ছে না এই গরমের জন্য। তো এখন যে ভিডিওটা করব সেটা হচ্ছে আমার তিশমার খানকে নিয়ে। হ্যাঁ, আমার তিশমার খান মানে ওর তো একটা নিজস্ব নাম আছে, বাট আমি এই নামটা ওকে দিয়েছি। যাই হোক, ওর এই নামটা পছন্দ, ও বলেছে ভালো লেগেছে ওর নামটা। হ্যাঁ, তিশমার খান মানে কি, সাতির দিমাগ, তাই না? তার জন্যই তো তিশমার খান। তো ও আমাকে কিছু কথা বলেছে আমার উদ্দেশ্যে, আমি বুঝতে পারি যে ও আমার ভিডিওগুলো দেখে, এর আগেও ও বলেছে। তো প্রথম কথা হচ্ছে যে আজকের যে ও ব্লগটা শেয়ার করেছে সেখানে ও বলেছে যে ওর বোনের বিয়ে হচ্ছে এবং কিছু কিছু ফুটেজ দেখিয়েছে, খুব ভালো লেগেছে দেখতে। কারণ আমি যেহেতু অনেক বিয়েবাড়ি আগে সাজাতে যেতাম, তার জন্য আমি ওই ওদের আর কি মানে মুসলিম ব্রাইডদের সাজাতে গিয়ে অনেক বিয়েবাড়ি আমি দেখেছি, এবং ওদের বিয়েবাড়িটা জেনারেলি ওরা সকালবেলায় ওদের সিস্টেম, কিন্তু এখন অনেকে রাত্রিবেলাও অনুষ্ঠান করে, ঠিক আছে। তো আমি মোটামুটি দেখেছি কেমন হয় ওদের বিয়ে টিয়ে, আমি দেখেছি, ভালো লেগেছে। আর ও দিয়েছে সেটাও ভালো লেগেছে। আর ও এখন আর তেমন একটা ভিডিও ওই রকমভাবে দেয় না, ও ওর নিজের কাজের ভিডিও ফুডিও দেয়, আর কিছু কিছু সুন্দর সুন্দর শর্টস দেয়, শর্টসগুলো খুব ভালো লাগে। তো ওকে আমি বলেছিলাম যে তুমি কেন বিয়ে করোনি, এতদিন তুমি বিয়ের কথা বলনি, হঠাৎ করে এখন বিয়ের কথা কেন বলছো? আর সেই কথারই উত্তর ও দিয়েছে। ওর বক্তব্য যে ও বহু আগে ঝিমি দিদিকে বিয়ের কথা বলেছিল, প্রায় তিন চার বছর ধরে, কিন্তু ঝিমি দিদি বারবার ডিনাই করেছে। এবার তখন ও ওকে বুঝিয়েছিল যে যেহেতু ও মুসলিম সেহেতু ওদের ফ্যামিলি থেকে বিয়েটা মানবে না, হুম, তার জন্য ও এখন রেজিস্ট্রি করে রাখতে পারছে না, কারণ জানাজানি হয়ে গেলে খুব মুশকিল হয়ে যাবে, তো একেবারে বিয়ে করবে, ঠিক আছে। প্রথম কথা হচ্ছে একটি মুসলিম ছেলের সঙ্গে আমি সম্পর্ক রাখতে পারি, তার সঙ্গে সম্পর্ক রেখে তার পয়সায় ঘর ভাড়া নিয়ে থাকতে পারি, হুম, মা বাবা যেখানে আছে সেইখানে এই মেয়েটি থাকতো না, তো বাবা মা প্রশ্ন করবে না যে আমরা যে বাড়িতে রয়েছি সেই বাড়িতে তুমি থাকো না, অথচ একটা আলাদা বাড়ি নিয়ে থাকো। এবং এটাও আমরা শুনেছিলাম তিশমার খানের কাছ থেকে যে ওই মেয়েটিকে ওর বাবা খাবার দিতে আসতো এবং সেই খাবার থেকে আবার ওই তিশমার খানও কখনো কখনো খেত ইলিশ মাছ টিলিশ মাছ হলে। তাহলে তার মা বাবা এটা বুঝতো না যে আমার মেয়ে কেন একা থাকে, খুব দূরে তো থাকতো না, কারণ মা বাবা বাবা খাবার দিয়ে যেত। তারপরে এই ছেলেটি এসে যে সেই খাবার দাবার খেত সেটাও জানতো। তাহলে একটি ছেলের সঙ্গে ভাড়া বাড়ি নিয়ে তার সঙ্গে লিভিনের মতো রিলেশন করেছে, প্রতিদিন না থাকলেও মাঝে মধ্যে আসা যাতায়াত করতো, তো সেইগুলো তার মা বাবা অ্যাকসেপ্ট করতে পারে, কিন্তু তার মা বাবা মুসলিম বলে তার সঙ্গে বিয়ে দিতে পারে না, বা বিয়ে করলে অবজেকশন তুলবে। এটা একদম ফলস কথা ঝিমি দিদি বাড়ির নাম করে বলেছিল, বুঝতে পেরেছ? তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। দেখো, তিশমার খান আমার কোনো শত্রু নয়, কিন্তু তিশমার খান যেগুলো করেছিল, যেটা হচ্ছে ঝিমি দিদির কিছু প্রাইভেট জিনিস যেগুলো ও ভিডিও করে রেখেছিল, সেগুলো সোশ্যাল মিডিয়ায় ছেড়েছিল, সেটা কখনোই উচিত না। সেটা আনএথিক্স মেনটেন করে, হুম এথিক্স মানে এথিক্যালি ঠিক নয়, হ্যাঁ। তো সেই জন্য আমি বলেছিলাম যে এগুলো করা উচিত না। একটা মেয়ের সঙ্গে তোমার সম্পর্ক, সেই সম্পর্ক যখন তোমার সঙ্গে ছিল, ভালো ছিল, খারাপ ছিল, পরে যাই ছিল, সেই সময় তুমি তাকে না জানিয়ে কিছু ফুটেজ তুলেছো এবং সেগুলো যথেষ্ট বাজে ফুটেজ, সেগুলো তুমি সোশ্যাল মিডিয়ায় আপলোড করছো, এটা একদমই ঠিক নয়। এবং সেটা তোমার জন্যও ভুল, কারণ তোমার নামে কেস হতে পারে, আর সেটা হয়েও ছিল, সেটা কিন্তু তিশমা খান আমাদের বলেছে। তো এটা তো খুব স্বাভাবিক। আমি একটা মেয়ের সঙ্গে যতটাই ভালো সম্পর্ক রাখি, পরবর্তীকালে খারাপ হয়ে যাক যাই হয়ে যাক, সেই মেয়েটার কোনো পার্সোনাল জিনিস বা সেই পার্সোনাল জিনিস বা ইন্টিমেট কোনো জিনিস তার সাথে, সেই সব জিনিস আমি এরমভাবে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করতে পারি না। আর সেগুলো করলে আমার নামে কেস কামারি হতে পারে, এবং এটা অ্যাজ আ হিউম্যান বিংও করাটা উচিত নয়, ঠিক আছে? তোমার সঙ্গে তার যা ঝামেলা হয়েছে পার্সোনালি তোমরা মিটিয়ে নিচ্ছ, না মিটিয়ে নিচ্ছ, যা করার করো, কিন্তু তোমরা সোশ্যাল মিডিয়ায় এসে সেগুলো যদি আপলোড করো তাহলে সেটা খারাপ জিনিস। আর সেটাই কিন্তু আমি তিশমার খানকে বারবার বলেছি, একটা মেয়ে খারাপ কি ভালো কি মন্দ সেটা তারা দুজন জানে, তাদের রিলেশন, ঠিক আছে? তো সেই জায়গা থেকে সে একটা অন্য ছেলের সঙ্গে রিলেশন করেছে, এর থেকে বেরিয়ে গিয়ে এবং একে পুরোপুরি কাট অফ না করে, সেটা তো একদমই ঠিক নয়। কিন্তু সেগুলো কি তোমরা এভাবে পাবলিক করতে পারো সেই সময় জিনিসগুলো, সেটা আমি বলেছিলাম। আচ্ছা, এইবার কথাটা হচ্ছে, আরেকটা কথা আমি তিশমার খানকে বারবার বলেছিলাম যে ঝিমি দিদি খুব বাজে, আমি মেনে নিলাম, তাহলে তুমি তাকে বারবার কেন বলছো আমি এখনও তোমাকে ফিরিয়ে নিতে চাই, আমি তোমাকে এখনও ফিরিয়ে নেব, এখনও ফিরিয়ে নেব, কেন? যদি তোমাকে ডিচ করে সে অন্য ছেলের কাছে চলে গেছে, অন্য ছেলের সঙ্গে রিলেশনে আছে, তারপরেও তুমি বলছো তার সমস্ত কিছু তুমি পাবলিক করেছো, পাবলিক করার পর বলছো তুমি তারপরেও সে যদি ফিরে আসে আমি ফিরিয়ে নেব, এটা কোথা মানে কোথাকার কোন জায়গা থেকে তুমি বলছো? এটা কি ঠিক? ঠিক তো নয়। যে তোমাকে একদিন ডিচ করেছে সে তোমাকে বারবার ডিচ করতে পারবে। এবং অতীতেও তুমি বলছো এর আগেও অনেকবার ডিচ করেছে, অনেকবার ডিচ করে এর সঙ্গে ওর সঙ্গে তার সঙ্গে চ্যাট হ্যানা ত্যানা ঘুরতে যাওয়া বেড়াতে যাওয়া। এটা এবার কথা হচ্ছে তার মানে রিলেশনটা কোনো কালেই হেলদি ছিল না। তুমিও তাকে ইউজ করেছো, সেও তোমাকে ইউজ করেছে। তুমি তাকে কিভাবে ইউজ করেছো? তুমি তার সঙ্গে ঘুরেছো ফিরেছো, আয়েশ করেছো, আরাম করেছো, ফুর্তি করেছো, যাই করেছো সেটা করেছো, আর সে তোমার থেকে টাকা পয়সা নিয়েছে। তাহলে তোমাদের রিলেশনটা কোনোদিনই ভালোবাসার ছিল না। তোমাদের রিলেশনটা ছিল একটা মোহ, ভোগ, বিলাস। হ্যাঁ, সেইটা আমি বলেছি। যদি ভালোবাসার রিলেশন থাকতো তাহলে তুমি ওপেন মার্কেটে এসে ওকে এইভাবে সব কিছু নুঙ্গু পুঙ্গু করতে না। এটা। আর দ্বিতীয় কথা হচ্ছে সে যদি তোমাকে ভালোবাসতো তাহলে তুমি থাকাকালীন তারপরে তোমার সঙ্গে সম্পর্ক রেখে সে এদিক ওদিক এদিক ওদিক গুলছাড়ে ওড়াতে যেতে পারতো না। আর এটা তো ঠিক যে এই প্রথম সে গুলছাড়ে ওড়ায়নি, এর আগেও অতীতেও গুলছাড়ে উড়িয়েছে, তোমার কাছ থেকেই শোনা। তাহলে তাহলে রিলেশনটা কোনোদিনই সেই লেভেলে ছিলই না, না তো তোমার তরফ থেকে না তো ওর তরফ থেকে। হ্যাঁ, এইবার তুমি বলতে পারো আমি ভালোবেসেছি। হ্যাঁ, একটা সম্ভোগের মধ্যে দিয়েও একটা ভালোবাসা জাগে, সেটা হচ্ছে ফিজিক্যাল ভালোবাসা, সেটা ছিল তোমার মধ্যে। একটা ইনফ্যাচুয়েশন তোমার মধ্যে ছিল, একটা মোহ তোমার মধ্যে কাজ করছিল, আর তোমার মধ্যে একটা রিভেঞ্জও কাজ করছিল যে ও আমাকে ছেড়ে নেওয়া চলে গেছে, তাহলে আমি ওকে এইভাবে যদি নঙ্গু পুঙ্গু করি তাহলে ও আমার কাছে ফিরে আসতে বাধ্য। এটা ছিল, এইটা ভুল, ঠিক আছে। এইবার তোমার বক্তব্য হচ্ছে যে তুমি ওকে অনেকবার বিয়ের কথা বলেছো, বাট ও বারবার ডিনাই করে গেছে। হুম, এবং পরবর্তীকালে যখন যখন হচ্ছে অন্য আরেকজনের সঙ্গে রিলেশন করলো, তার তার সঙ্গে ইন্টিমেট হওয়ার পর তোমাকে বারবার করে উস্কানি দিয়ে বলতো বিয়ে করো, বিয়ে বিয়ে করো, বিয়ে করো। তখন তোমার পক্ষে বিয়ে করাটা সম্ভব ছিল না এই ওই মুহূর্তে, কারণ তোমার তখন বোনের বিয়ে আসন্ন। তুমি বলেছিলে যে তাহলে বোনের বিয়েটা হয়ে যাক তারপরে তুমি বিয়ে করবে। তো সেই সময় সে সেটা মানে রাজি হয়নি, আর সেটাই সে বলছে। এইখানে ব্যাপারটা তার মানে চিন্তা করো যে ওকে তুমি এতদিন ধরে বিয়ের কথা বলেছো, তারপরেও ও বিয়েতে রাজি হয়নি, কিন্তু যখন ঠিক তোমার বোনের বিয়েটা এলো, যখন জানে তুমি ব্যস্ত এবং সেই সময় তোমার বিয়ে করাটা একটু অসুবিধা, ঠিক সেই সময়কে তোমাকে বিয়ের কথা বললো। তাহলে তুমি তো পরিষ্কার বুঝতে পারছো যে ও সবসময় তোমাকে ট্র্যাপে রেখেছিল এবং চাপে রেখেছিল এবং তোমার থেকে বেরিয়ে আসার জন্য অনেক রকম দূর অভিসন্ধি করছিল। কীরকম? যে তোমাকে বিয়ের কথা বলবে, তুমি বিয়েতে রাজি হবে না এবং পরবর্তীকালে এটাকেই এনক্যাশ করবে। তুমি কেন রাজি হওনি, কিসের জন্য রাজি হওনি সেটা কিন্তু সে বলবে না। তাহলে পরিষ্কার তোমার কাছে হিসেব যে এ কোনোদিনই তোমাকে ভালোবাসেনি, তোমার টাকা পয়সায় সে নিজের মতো করে ল্যাভিশলি লাইফ লিড করবে। আর তোমার মতো ছাড়াও সেই সময় আরও অনেক লোকজন ছিল, কারণ ও যেভাবে নিজেকে মেনটেন করে, আমরা তো দেখলাম ও যেভাবে দেখালো, খাওয়া দাওয়া চলা ফেরা জামা কাপড় হেনা তেনা, সেটা দশ হাজার টাকার কম্ম নয়।
তোমার থেকেও দশ হাজার টাকা নিত, ভালো করে বোঝো, তোমার থেকে দশ হাজার টাকা নিত, ঘর ভাড়া নিত। তাছাড়া ও আরও আরও এরম তোমার মতো লোকজন জোগাড় করে রেখেছিল, যাদের থেকে হয়তো দশ হাজার বিশ হাজার নিত। কারণ ও বলেছে যে ও সারা জীবন এরকম ধরনের লাইফই লিড করে, এরকম হাই স্ট্যান্ডার্ড লাইফ লিড করে। এবং তুমি বলেছো ওর বাবা একটা ফুটপাতে দোকান আছে, আর ওদের অবস্থা তেমন ভালো না, ভাড়া বাড়ি, এবং ওর মা বা ওই অ্যাম্বিয়েন্সটা যেটা তুমি দেখিয়েছিলে তাতে পরিষ্কার বোঝা গেছে যে খুব হাইফাই ঘরের মেয়েও নয়, কিন্তু নিজেকে প্রিটেন্ড করে ও বিশাল অ্যারিস্টোক্রেট, বিশাল হাইফাই। তো এটা কী করে মেনটেন করে বলো? তোমার দশ হাজার টাকায় যে ওইটা মেনটেন হয় না সেটা নিশ্চয়ই বোঝো, কারণ আজকের বাজার দর কী, দশ হাজার টাকায় কত কী হতে পারে। ও যেভাবে মেনটেন করে ওর জন্য বেশ ভালো অ্যামাউন্টের টাকা খরচ হয়, তো কোথা দিয়ে পায়? আর ওর ড্রেস ফেস, হ্যানা ত্যানা, জুতো, চলাফেরা, আইনক্সে সিনেমা দেখানো, সিনেমা দেখা, হ্যানা ত্যানা, এগুলো কোথায় পায়? হ্যাঁ, তো এগুলো সবই ওর এরকম তোমার মতো আরও লোকজন আছে, এটা তুমিও বোঝো, এটা আমরাও বুঝতে পারছি। তাহলে তোমাকে সে কি করে বিয়ে করবে? ভালো করে বোঝো। যদি আজকের ও এরকম ল্যাভিশলি লাইফ লিড করে এবং ওর এরকম তোমার মতো দু চারজন থাকে, তাহলে তোমাকে বিয়ে করলে কি সেটা সম্ভব? তুমি তো ওকে বজ্র আটুনি দিয়ে রাখবে, সেই বজ্র আটুনি থেকে তোকে ফসকা গেড়ে হতে হবে। তাই বিয়ে বলে ও কোনোদিন করবে না, ও বিয়ের প্রলোভন দেখাবে, বিয়ের কথা বলবে, ইমোশনালি তোমাকে অ্যাটাচ করবে, তারপরে বিয়ে করবে না, ঠিক আছে? তাহলে সেই মেয়েকে তুমি বারবার ফিরে এসো ফিরে এসো করছো কেন? সে যদি ফিরে আসেও শুধু তোমার সঙ্গে তো সে থাকবে না, তার তো আরও লোকজন লাগবে টাকার জন্য, সেটা তো নিশ্চয়ই বুঝতে পেরেছো। এবং তোমাকে দেখে পরিষ্কার বোঝা যায় যে তুমি যথেষ্ট কর্মঠ, তোমার নিজস্ব কাজকর্ম আছে, তোমার সমস্ত কিছু আছে, এবং তুমি এটাও স্বীকার করলে যে তুমি ওর থেকে বয়সও অনেক ছোট, ঠিক আছে? তাহলে তোমাকে এই ইনফ্যাচুয়েশন থেকে বেরোতে হবে এবং তোমাকে নতুন করে নিজের লাইফ সেট করতে হবে। আজকের আমি মানছি যে একটা ধরো একটা বডি টাচ একটা ব্যাপার থাকে, তো বডি টু বডি একটা কানেকশন হয়ে গেলে সেই বডি থেকে মুক্তি পাওয়া কিন্তু খুব মুশকিল যে কোনো মানুষের, কারণ ওই বডিটার প্রতি আমার ফিলিংসটা রয়েছে। তো এটা তোমারও ছিল, এটা বুঝতে পারছি। আর যেহেতু ও যোগা ফোগা করে, তো ওর এমনি যে কর্মদক্ষতা খুব ভালো সেটাও বুঝতে পারছি, হ্যাঁ। তো সেইটার মোহ মায়া তোমার হয়তো ছিল, হতে পারে, সেটা থাকতেই পারে। কিন্তু সেই জায়গা থেকে যদি তুমি তাকে ফিরে আসো ফিরে আসো বলো, সে তো বারবার সেই একই কাজ করবে। তাহলে তুমি বারবার ফিরিয়ে আনবে, তারপরে তুমি নিজেই বলেছো এর আগে অতীতেও এরম করেছে, তো বারবার এরম করবে, তাতে তোমার আপত্তি ছিল না? আর সেরকম মেয়ের সঙ্গে তুমি কি বিয়ে করে সুখী থাকতে পারবে? যার একসঙ্গে দুজন চারজন পাঁচজন ছজন লাগে, তার সঙ্গে তুমি সুখী থাকতে পারবে? তাহলে এটা ফালতু করে কী লাভ আছে? আমি জানি তোমার অল্প বয়সে বিয়ে থা করোনি, তার জন্য তোমার এই ইনফ্যাচুয়েশনগুলো কাজ করছে, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে দেখবে সব কিছু ঠিক হয়ে যাবে। তাই তোমাকে বলবো যে বেকার এর পিছনে ছুটে তোমার কোনো লাভ নেই। তুমি তো ওর অরিজিনালিটি বুঝে গেছো, এবং তুমি কি সেটাও এখন মানুষ ইউটিউবের প্ল্যাটফর্মে মানুষ বুঝে গেছে যে তোমার অ্যাকচুয়ালি চাহিদা কী, বা তুমি কী, বা তুমি কী করতে চেয়েছো। তুমি অ্যাকচুয়ালি তোমার সঙ্গে যেহেতু ডিচ করেছিল, তুমি ওকে সোশ্যাল মিডিয়ায় এসে পুরো খুলে দিতে চেয়েছিলে যাতে ও ফার্দার এরম না করে এরকম। কিন্তু তুমি একটা জিনিস বুঝতে পারছো না, এক হাতে তালি বাজে না। শুধু ও চাইলেই সমস্ত কিছু হবে না, ওর অপোনেন্টে যে আছে তারও কিন্তু ইন মানে ইন্টারেস্টটা থাকতে হবে। তাহলে এখন তুমি নিশ্চয়ই বুঝতে পারছো যে ওর অপোনেন্টে আছে তারও এইরকমই চাহিদা আর ওরও ওরকমই চাহিদা। তো দুজনেই জানে যে আমরা মেড ফর ইচ আদার হয়েছি। ওর যে নিড, ওর অপোজিটে তারও ওই নিড। তো নিডে নিডে মিলে গেছে। সেখানে তুমি তাদেরকে যতই বলো হবে না, সে তো সেটা জেনেই করেছে। মানে তুমি যার জন্য যাকে সাবধান করবার চেষ্টা করছিলে, আরে ভাই সে এটা জেনেই করেছে যে ও এরকমই, যাতে কিনা ওর গায়ে আঁচটা না লাগে। পরবর্তীকালে যখন ওর থেকে ছুটকারা পাওয়ার চেষ্টা করবে, যাতে ওর গায়ে আঁচটা না লাগে। বুঝতে পারছো তো ব্যাপারটা কি? একটা যদি নর্মাল মেয়ে হয় তার সঙ্গে কোনো রিলেশন করলে কিন্তু অনেক রিস্ক থেকে যায়, ঠিক আছে, সেখান থেকে বেরিয়ে আসা যায় না। কিন্তু এরকম ধরনের মেয়ে যার এরকম কেচ্চা আগে থাকতেই মার্কেটে আছে এবং একটা নয় বেশ অনেক একাধিক কেচ্চা আছে, সেরকম মেয়ের সঙ্গে কিন্তু মেশা খুব সহজ। কারণ সেরকম মেয়ের সঙ্গে যদি মেশে তাহলে কি হবে যে পরবর্তীকালে যদি কিছু প্রবলেম হয় তখন বলবে এর তো এরকমই কাজ, এ আমাকে ফাঁসিয়েছিল, এ আমাকে এই করেছিল, ওকে সে করেছে। তাই তোমার কথা কিন্তু সে শুনবে না, তুমি যার উদ্দেশ্যে শোনানোর চেষ্টা করছিলে সে শুনবে না। আর আমি একটা জিনিস বুঝতে পারছি না যে ওই মেয়েটির সমস্ত কিছু তুমি জানো, সব দিক দিয়ে তুমি বলছো এই খারাপ ওই খারাপ সেই খারাপ, তারপরে তাকে কেন ডাকছো? তারপরে তাকে ডাকা মানে তুমি কোথাও না কোথাও তোমার বডি কন্ট্রোল করতে পারছো না, তোমার মন কন্ট্রোল করতে পারছো না। তো সেই কন্ট্রোলটা তোমাকে করতে বলছিলাম, কারণ তুমি সব জেনে শুনে তো কেউ মানুষ বিষপান করে না, তাই না? তো তুমি সেটা করতে যাচ্ছিলে, তাই বলছিলাম। তো যাই হোক, আজকে তুমি বিয়ের ব্যাপারটা খোলসা করলে যে তুমি ওকে বহুবার বিয়ের কথা বলেছো, বাট সেই বিয়েতে সে সাড়া দেয়নি। আর এটাই খুব স্বাভাবিক না সাড়া দেয়া, কারণ তোমাকে ইউটিলাইজ মেন্টালিটিতেই সে রেখেছিল। হ্যাঁ অবশ্যই সেও নিজেকে ইউটিলাইজ করছিল, সে এটাকেই প্রফেশনের মতো করে ধরেছে যে ভাই আমি টাকা নেব তার বিনিময়ে এন্টারটেন করব, এই তো এটাকেই ধরেছে। তাহলে তোমার সঙ্গে সেটা করেছে। এবং শুধু তুমি নয়, তোমার সঙ্গে সঙ্গে আরও অনেক লোকজন যাকে তুমি তাদের যাদেরকে তুমি মানে জানতে পেরেছো হোয়াটসঅ্যাপ চ্যাটিংয়ের মাধ্যমে, কিছু হয়তো তুমি জানো জানোও নি, তাই না? তো সেইটা তুমি জানার পর তার সঙ্গে তুমি কি করে ঘর সংসার করবে, সে তো ঘর সংসার করার ইন্টারেস্টই নয়। এইবার পরবর্তীকালে তোমাকে যে বিয়ের কথাটা বলেছে যাতে ও রেহাইটা পায় যে আমি তো বিয়ের কথা বলেছিলাম তুমি রাজি হওনি, তার জন্য বলেছে। আর আজকের ডেটে না আমার কাছে একটা ভীষণ ডাউট লাগে সত্যি কথা বলতে, সেটা হচ্ছে যে তুমি বলেছিলে তোমার সঙ্গে ওর আলাপ হয়েছিল, মানে ও কোনো জায়গায় যাচ্ছিল টোটোয় করে না অটোয় করে, তোমার ড্রাইভার ওকে দিয়ে আসছিল, তো সেখানে তুমিও ছিলে, তো অন্ধকার হয়ে গেছিলো বলে ভিতরের দিকে যেতে হবে, সেই থেকে তুমি ওকে দিয়ে আসতে গিয়ে তোমার সঙ্গে ওর আলাপ হয়, ফোন নাম্বার নেয়, তারপরে খেয়েছো দিয়েছো এইসব ধরনের কথাবার্তা হয়।
তো আমার এখন মনে হয় যে ও যে কাজ করতে যাচ্ছিল সেই কাজটা তুমি জানো যে কী ধরনের কাজ করতে যাচ্ছিল, এবং তুমি সেটা জেনেই ওর সঙ্গে কিন্তু বন্ধুত্বটা করেছো। হুম, মানে ও কী কাজ করছিল, কেন অটো করে টোটোয় করে ভিতরের দিকে যাচ্ছিল, তোমার সবটাই জানা। হ্যাঁ, আমি ওই যোগার কথাই বলছি। তো সেটা জানার পরেই কিন্তু তুমি তারপরেও তার সঙ্গে যোগাযোগটা রেখেছো। হ্যাঁ, আর এরা তো এরকমভাবেই জোগাড় করে, তো তোমাকে ভালো ভালো কথা ফোনের মাধ্যমে বলে, আর তারপরে তুমিও ইন্টিমেট হয়েছো। তুমি জানতেই যে ও কীরকম নেচারের এবং কী কী স্বার্থে তুমিও গেছিলে, সেটা তুমি কিন্তু ভেরি ক্লিয়ার। আমি না জানলেও তুমি জানো যে কী স্বার্থে তুমি ওর সঙ্গে দেখা করেছিলে বা ওর সঙ্গে ফার্দার মিট করতে গেছিলে বা কোথায় মিট করতে গেছিলে। এবং তুমি এটাও বলেছো যখন যখন প্রথম দেখা হয়েছে তারপরে কোথায় একটা জায়গা আমার ভুলে ভুলে গেছি, সেগুলো সেই জায়গায় আর কি একটু পার্ক টাইপের যেখানে একটু ইন্টিমেট হওয়া যায় এরকম একটা জায়গায় তোমরা ফার্স্ট দেখা করতে গেছিলে, এবং সেখানেই প্রথমেই একটা ফিজিক্যাল ব্যাপার স্যাপার ছিল, এরকম জায়গায় তোমরা দেখা করতে গেছিলে। তাহলে তুমিও নিশ্চয়ই কী ইন্টারেস্টে গেছিলে আমি বুঝি, ইয়াং ছেলে তুমি, আর ও কী জন্য গিয়েছিল, কী প্রোভাইড করতে গেছিলো সেটাও আমরা বুঝি। তো ওখান থেকে যদি কোনো মেয়েকে তুমি পাও আর তার সঙ্গে যদি তোমার রিলেশন হয়, এবং যদি তুমি মনে করো সে দশ হাজার টাকায় তোমার খাঁচার মধ্যে বন্দি হবে, তাহলে তুমি মূর্খ। কারণ এরা খাঁচায় বন্দি হওয়ার জিনিস নয়। তুমি খাঁচায় বন্দি করতে চেয়েছিলে, কিন্তু তোমার ওই খাঁচায় বন্দি করার মতো জিনিসেও থাকবে না, কারণ তাদের ওই দশ হাজার পাঁচ হাজারে হবে না, তাদের আরও চাই, আরও চাই ডিম্যান্ড। তাহলে শুধু তোমার কাছ থেকে তো নিলে হবে না, আরও লোকজনের কাছ থেকে নিতে হবে। তাহলে তোমার খাঁচায় কী করে বন্দি হবে? আর তুমি তাকে খাঁচায় বন্দি করবে ভেবেছিলে। এবং একটা জিনিস ভালো করে দেখো, সে একটা বাড়ি ভাড়া নিয়ে থাকতো, মা বাবার সঙ্গে থাকতো না, বাট সেই বাড়িতে কিন্তু তুমিও প্রতিদিন থাকতে না। তুমিও কি প্রতিদিন থাকতে? থাকতে না। তুমি তোমার বাড়িতে থাকতে, মাঝে মধ্যে রাত্রি যাপন করতে, মাঝে মধ্যে আসতে, মাঝে মধ্যে চলে যেতে। কেন? তার কারণ ও আলাদা থেকে ও ওর কাজকর্ম করতো। তোমাকে যদি পার্সোনালি পার্টনার হিসেবে প্রতিদিনের জন্য রেখে লিভ ইন করতো, তাহলে ও অনেক কিছুই করতে পারতো না। তো সেটাও করেনি। ও ওর নিজের মতো করে পার্সোনালি একটা ঘর রেখেছিল এবং সেখান থেকেই যাতায়াত করতো এবং সেখান থেকেই যেভাবে সার্ভিস দেওয়া যায় সেভাবে সার্ভিস দিত। তুমি ওর বাধা ধরা ইয়োগার কাস্টমার, তাই তো? সেটাই হচ্ছে। আর সেটা তুমি দশ হাজার টাকা দিয়ে মেটাতে, ও বলতো তুমি দশ হাজার টাকা দিয়ে মেটাতে। তুমি এটা অ্যাসিওর থাকো যে ওই দশ হাজার টাকা ও আরও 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 কিছু লোকজনের কাছ থেকে নিত। নাহলে ও যে ল্যাভিশ লাইফ লিড করার কথা বলছে, যেভাবে খাওয়ার, যেভাবে ট্রিটমেন্ট, চুলের ট্রিটমেন্ট, আমি তো একটু হলেও পার্লারের ব্যাপারগুলো জানি, তো ও যেভাবে চুলের ট্রিটমেন্ট, স্কিনের ট্রিটমেন্ট, তারপরে হচ্ছে তোমার খাওয়া দাওয়ার ট্রিটমেন্ট, ড্রেসের জিনিসপত্র দেখাচ্ছে, যেভাবে থাকছে, এখনও যেভাবে যে জায়গায় থাকছে, এই সবগুলো মেনটেন করা চারটিখানি ব্যাপার নয়। তার জন্য তাকে বিশাল বিশাল ইয়োগা সার্ভিস দিতে হবে, ঠিক আছে? তো সেটাই সে করছে। তো এরকম মেয়েদের পাল্লায় তুমি যত না পড়বে ততই ভালো। যা করেছো করেছো, জীবনে অতীতে যা হয়েছে হয়েছে, ভুলে যাও, নতুন করে নতুনভাবে লাইফ কাটাও। না তোমার জীবনে আর কোনো মেয়ে আসবে না বা ইয়ে করবে না সেটা নয়, করতেই পারো। তো এই জায়গা থেকে তুমি বেরিয়ে আসো। তুমি তো বুঝে গেছো যে তুমি কীভাবে, মানে সে তোমাকে কি প্রোভাইড করতো, মানে কি যোগা সার্ভিস প্রোভাইড করতো, আর তার বিনিময়ে তুমিও টাকা দিয়ে দিয়েছো। তাহলে গিভ অ্যান্ড টেক পলিসি ভাই, তুমি তার থেকে কিছু নিয়েছো আর তাকে কিছু দিয়েছো, তুমি তার থেকে টাইম নিয়েছো আর সে তোমাকে, তুমি তাকে টাকা দিয়েছো। ব্যাস, টাকা আর টাইম এই দুটোই তো সব থেকে ভ্যালুয়েবল আমাদের জীবনে। তো এই দুটো হয়ে গেছে, এখন তুমি সেই জায়গা থেকে বেরিয়ে এসেছো এবং তুমি তার আসলিয়াতও এখন জানতে পেরে গেছো। তাহলে সেই মোহ মায়া কাটিয়ে বেরিয়ে আসো, নতুন করে শুরু করো। তুমি একজন হার্ড ওয়ার্কার পার্সন, যেটা বুঝলাম তোমাকে দেখে, এবং তুমি হয়তো ওকে সাচ্চা দিল থেকে ভালোবেসে ফেলেছিলে প্রথমে, তবে প্রথমে কিন্তু বডি কন্ট্যাক্টই হয়েছে। তোমাদের ভালোবাসা প্রথম মন নয়, প্রথম বডি, তারপরে মন, বুঝতে পেরেছো? আর তার জন্যই এই জায়গায় গেছে ব্যাপারটা, বুঝতে পারি এটা একটা ইনফ্যাচুয়েশান। তো এখান থেকে বেরিয়ে এসো, নতুন করে সুন্দর করে লাইফ লিড করো, ঠিক আছে? আর বোনের বিয়ে হয়ে গেছে, বোন বোনের বর সবাই ভালো থাকুক এই কামনা করি। আর তুমিও নতুন করে একটা ভালো সুন্দর মেয়ে দেখে বিয়ে থা করে সংসার ধর্ম করো। জীবনে এরকম অনেক কিছু অতীত থাকে, সব অতীত নিয়ে সারা জীবন চলা যায় না, কিছু অতীত একটা জায়গায় গিয়ে থামিয়ে দিতে হয়, তারপর আবার শুরুয়াত করতে হয়, ঠিক আছে? তো ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। চাই যে তোমার জীবনটা সুন্দর সুখময় হোক। যা অতীত হয়ে গেছে ভুলে যাও, কেস কামারি, থানা পুলিশ প্রশাসন এগুলো থেকে বেরিয়ে এসো যতটা সম্ভব। আর এইটা একটা ব্যাড প্যাচ জীবনের মনে করে এখান থেকে বেরিয়ে যাও। তুমি তো নতুন নতুন করে সুন্দর সুন্দর ভিডিও দিচ্ছ, দাও। আর হ্যাঁ, আমি জানি এত সহজে সব জিনিস বলা সম্ভব নয়, তো তার জন্য খিল্লি করে তো মাঝে মধ্যে শর্টস দিচ্ছ, ওটা ওটাই করো আর কি, তাই না? তো এটা আমি একজন দিদি হিসেবেই তোমাকে বললাম, আর আর কিছু বলার নেই এই মুহূর্তে। আর তুমি আমাকে যে রুনাদি বলে নাম ধরে ডেকেছো, এটাও thank you so much. হ্যাঁ, আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার তো আমরা সবার নাম ধরে ডাকতে পারি না, যদিও আমি এখন কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সবাই নাম ধরে ডাকছি, তবে তোমার যখন তিশমারখান নামটা পছন্দই হয়েছে তাহলে এই নামটাই ঠিক আছে, ঠিক আছে? তো টাটা সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।